ডিসকাউন্ট ন দেখা, ডিসকাউন্ট দেখা, দেখা ডিসকাউন্ট দেখা, মাত্র জোড়া জোড়া পা কত? জোড়া এক হাজার টাকা, জোড়া এক হাজার টাকা, জোড়া কত দিলাম? এক হাজার টাকা দিলাম। প্রত্যেকটা ড্রেস দেখাও, হ্যাঁ জোড়া এক হাজার টাকা করে। হ্যাঁ আর আর যদি একটা নেয় তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অন্যরকম, এক একটা ডিজাইনের কোয়ালিটি এত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ প্রত্যেকটা আপনারা সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, এগুলা কিন্তু আমরা পাইকারি দিচ্ছি। আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু মনে করেন একের ড্রেস, প্রত্যেকটা ড্রেস একের ড্রেস। আর প্রত্যেকটা হচ্ছে ফেব্রিক্স হচ্ছে আপনার লিনের মধ্যে। হ্যাঁ এটা একটা জামা পেয়ে যাবেন, একটা সালোয়ার পেয়ে যাবেন। এইটার দাম হচ্ছে প্যাকেজে মাত্র দুইটা নিলে এক হাজার টাকা। চিন্তা করা যায়? আপনি একটু চিন্তা করেন যে এক একটা ড্রেস যদি আপনারা তৈরি করেন, ঠিক আছে, তাহলে আপনাকে মজুরি দিতে হবে তিনশো টাকা। তো সেখানে পাঁচশো টাকা থেকে যদি আপনি তিনশো টাকা বাদ দেয়, তা ড্রেসের দাম কত হয়? দুশো টাকা। এগুলো চিন্তা করা যায়? তো এতটা সস্তা আপনাদেরকে দিচ্ছি। তো এই অফারটা অবশ্যই, যেহেতু বৃষ্টি পড়তেছে বাইরে, এই বৃষ্টির অফার দিচ্ছি, এটা আশা করি কেউ এটা মিস করবেন না। সমস্ত আপুরা আপনার ড্রেসগুলো নেবেন। এটা সাইজটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র বিয়াল্লিশ সাইজ, চল্লিশ বিয়াল্লিশ সাইজ পাইতেছেন, দুইটা নিলে মাত্র পাঁচশো টাকায়, প্যাকেজে পাঁচশো টাকায়। হ্যাঁ আর একটা নিলে কত? পাঁচশো পঞ্চাশ টাকা, একটা নিলে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু মনে করেন সানা ড্রেস, এ সানা ড্রেস যে না নিব তারই লস। হ্যাঁ আপনি দেখেন ড্রেসের কোয়ালিটি ডিজাইন, আপনি পাঁচশো টাকা করে যদি একটা ড্রেস নেন, সেই ড্রেসের যদি আপনার সালোয়ার মানে যে তৈরি করতে যে মজুরি এই তিনশো টাকা বাদ দেন, তাহলে একটা জামা আর একটা সালোয়ার কি একশো একশো দুশো টাকা হয়? হ্যাঁ হয়, এটা হয় না। তো এই ড্রেসগুলা দেখেন, এই যে ড্রেসগুলা প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেস। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন প্যাকেজে মাত্র পাঁচশো পাঁচশো এক হাজার টাকায়। আর যারা একটা নিতে ইচ্ছুক তাদের জন্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা সাদা বা টু পিস। আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে সবাই নিয়ে তাদের বিজনেসটা তারা স্টার্ট করতে পারে। অনেক উদ্যোক্তা ভাই বোন আছে যারা বিজনেস করার জন্য কোনো কুল এবং কোনো কিনারা তারা পাচ্ছে না, কিন্তু আমাদের থেকে নিয়ে যান তারা যাতে বিজনেসটা শুরু করতে পারে। হ্যাঁ আমাদের মানে কি বলে স্টকে কিন্তু অনেক আছে, এগুলো অনেক আছে। আপনারা এখান থেকে বেছে দেখে বুঝে যেটা আপনাদের পছন্দ হয় সেটা আপনাদের ভালোবাসার মানুষকে বা আপনার মেয়েদেরকে বা আপনাদের ভালোবাসার মানুষকে কিন্তু আপনারা দিতে পারেন। যারা প্রবাসে আছেন, প্রবাসী ভাইদের জন্য একটা অনুরোধ, আপনারা বিকাশ করেন, অনেক প্রবাসী ভাইরা বিকাশ করে দেয়, তাদের ড্রেসগুলো তাদের বাসায় আমরা পৌঁছে দিই। তো আপনারা যারা প্রবাসী আছেন তারা চাইলেও কিন্তু ড্রেসগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ধন্যবাদ।